লিখিত কোনো পুস্তক পাঠ করা যাবে না, কোনো কোনোখানে দেখা যাবে না, তাদের লেখাপড়া, মহিলাদের লেখা বই পড়া যাবে না। আবার শুনি যে সেই দেশে আবার ইন্টারনেট কানেকশন পাওয়া যাবে না। মহিলারা তাদের অধিকার সম্পর্কে এবং তাদের বিভিন্ন দাবি দাবা বা তাদের সারা বিশ্বে তাদের পজিশন সম্পর্কে যাতে ওয়াকিবহাল না হতে পারে, তার জন্য সেই দেশে এই ধরনের ব্যবস্থা করা হয়েছে সাম্প্রদায়িক রাজনীতির নামে। আমরা কি সেই রকম রাজনৈতিক নেতাদের এই রাজনৈতিক আদর্শকে সামনের দিকে মেনে নেব? এটা আমার, আমি মহিলাদের, কারণ মহিলাদেরকে বিভিন্নভাবে, কারণ সামনের নির্বাচনে আমরা স্পষ্ট বুঝতে পারছি যথেষ্ট পরিমাণে অর্থ এবং মাসল পাওয়ার ব্যবহার করা হবে, যথেষ্ট পরিমাণে দলীয়করণকৃত প্রশাসন এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে ব্যবহার করা হবে, করে নিজের পক্ষে নিজের পক্ষে ভোট নেওয়া হবে, যেটা শেখ হাসিনা করেছিলেন। যারা ভোট দেয়নি বিএনপি জামাতের লোক, সেই ভোটগুলিকে উনি নিজের বাক্সে যাকে ইচ্ছা তাকে দিয়ে তাকে জয়ী করেছিলেন। সেই একই ক্যারিকেচারের মধ্যে আমরা আবার যাচ্ছি এবং সামনের দিকের গুলোতে যতই কথা বলুক, আমরা শুনতে পাচ্ছি যে এমনও শুনছি আমাদের খুব রেসপন্সিবল নেতা এবং বড় সেরকম যারা ক্ষমতা আসতে পারে সেরকম দলে, তারা বলছেন যে ছেলেরা ছেলের সামনে নাচবে আর মেয়েরা মেয়েদের সামনে নাচবে। এটা কি বাংলাদেশের জন্য স্বাভাবিক বিষয়? এটা কি বাংলাদেশের মানুষ মানতে পারবে? তবে আইন করে যদি শাস্তিমূলক ব্যবস্থা করা যায় তখন হয়তো অনেক কিছু মানতে বাধ্য করা হবে, সেটা বাংলাদেশের মানুষের জন্য সুখকর বয়ে আনবে না। কাজে আমাদের যেমন সংগঠিত হতে পারে, একই সঙ্গে মতগুলো কি দিকে আমরা যাচ্ছি, কেন যাচ্ছি, এই জিনিসগুলো পরিষ্কারভাবে মহিলাদের দায়িত্ব থাকবে প্রত্যেক মহিলাকে ঠিক মতো বুঝিয়ে বলা। কারণ অনেক কিছু বলা হচ্ছে in the name of Islam, মুসলমানদের কথা, আমরা ইসলাম ধর্ম সম্পর্কে আমি খুব জ্ঞানী নই, তবে একেবারে যে মুসলমান হিসাবে কিছু জানি না তাও নয়। কাজে এই সমস্ত জিনিস বুঝতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের দেশের পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে। আমরা মেরু প্রদেশের মতো কাপড় গায়ে দিয়ে এই গরমের দেশে বসবাস করতে পারবো না। ইসলামিক ইসলাম ধর্মের জন্য, ইসলামের জন্য যতটুকু বেশি এরশাদ সাহেব করেছেন, আমার ধারণা মতে বাংলাদেশের কোনো ইতিহাসে কোনো নেতা এতটুকু করেন নাই। তার মানে কিন্তু এমন কিছু চাপিয়ে দেওয়া হয়নি যেটা মহিলাদের জন্য দুঃসাধ্য হয়ে গেছে। কিন্তু মহিলাদের ব্যাপারেও আমার এই কথা স্পেশালি এগুলো কথা খেয়াল করা দরকার এবং মহিলাদের ব্যাপারে সজাগ হওয়া দরকার। কারোর প্রতি আমার কোনো বিরূপ মনোভাব নেই, সবাই রাজনীতি করবেন, সবাই রাজনীতি নিয়ে থাকবেন, কিন্তু ক্ষমতায় গিয়ে সম্পূর্ণ শাসন ব্যবস্থা পরিবর্তন করবেন গায়ের জোরে, নিজের দায়িত্ব নিয়ে যে আমরা কি আমাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে। আর হানা ভোটের কথা বলেন, হানা ভোটটা আমরা অনেক দেখেছি, যেখানে হানা ভোটে এমনও দেখেছি যে একশো পার্সেন্টের জায়গায় একশো দশ পার্সেন্ট ভোট হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু ওইসব দিয়ে কাজ হবে না। যেরকমভাবে দেশ চলার চলেছে আর দিন সেরকমভাবে দেশ চলবে। সংবিধান অনুযায়ী দেশ চলবে, সংবিধান অনুযায়ী দেশের কোনো পরিবর্তন করলে করতে হবে এবং সেখানে জনগণকে বুঝিয়ে তাদের মতামত গ্রহণ বা বর্জন করতে হবে। গায়ের জোরে চাপিয়ে দেওয়া, আমি ম্যান্ডেট পেয়ে গেছি এটাই করবো এবং এটা না করলে আমি শাস্তিমূলক ব্যবস্থা নেব, সেই ধরনের হুমকি দিয়ে বাংলাদেশকে কেউ কোনোদিন শাসন করতে পারে নাই, ভবিষ্যতে পারবে না ইনশাল্লাহ। এই কথাটা আপনাদের বলে দিতে যে।